প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। SSC র 25,752 বা 25,735 এরকম আর কি, প্রায় 26,000 চাকরি বাতিল হয়ে গিয়েছে সুপ্রিম কোর্টের রায়ে। তাদের মধ্যে যারা দাগি, তাদেরকে আবার নতুন যে SSC র পরীক্ষা হবে সেই পরীক্ষায় তারা বসতে পারবেন না। তো এই যে দাগি, তাদের একটা লিস্ট প্রকাশ করেছে SSC কিছুদিন আগেই। সেখানে 1806 জনের মতো নাম প্রকাশ করেছে SSC। CPM এবার বলতে চাইছে যে যারা দাগি শিক্ষক তাদের নাম তো প্রকাশ করেছে SSC, কিন্তু পর্দার পেছনের যারা দাগি, অর্থাৎ নেপথ্যের যারা দাগি রয়েছে, যারা এর পিছন থেকে এই দাগিদের যারা চাকরি দিয়েছিল তাদের নাম চাই। সিপিএমের দাবি যে শুধুমাত্র এই যারা দাগি শিক্ষক তাদের নামটা প্রকাশ হয়েছে, কিন্তু যারা এর পিছনে রয়েছেন, এর নেপথ্যে রয়েছেন, পর্দার পিছনে এই দাগি শিক্ষকদের যারা বিভিন্ন কিছুর বিনিময়ে চাকরি দিয়েছেন সেই দাগিদের নাম চাই। সেই দাগিদের নাম সামনে আনতে চাইছে সিপিএম। এখন তারা কিভাবে আনবে? রাজ্য সরকার তথা SSC যোগ্য ও অযোগ্যদের তালিকা পৃথক করতে না পারার জেরে সুপ্রিম কোর্টের রায়ে 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছিল গত এপ্রিল মাসে। মানে রাজ্য সরকার এবং SSC যেহেতু যোগ্য এবং অযোগ্যদের যে পৃথক তালিকা, আলাদা আলাদা তালিকা সঠিকভাবে সুপ্রিম কোর্টকে দিতে পারেনি, যার জন্য সুপ্রিম কোর্ট প্রায় 26,000 চাকরি বাতিল করে দেয়। 2016 সালের যে SSC র পুরো প্যানেল SSC বাতিল করে দেয়। এবং এটা নিয়ে আনন্দবাজার অনলাইন একটি প্রতিবেদন করেছে, তার হেডলাইন করা হয়েছে যে নেপথ্যের দাগিদের নাম চাই, সক্রিয় বার্তা সিপিএমে। আমি হেডলাইন আগেই স্ক্রিনে দিয়ে দিয়েছি। আর এই আনন্দবাজার অনলাইনের এই প্রতিবেদনটি পড়ার জন্য, আনন্দবাজার.com-এর পড়ার জন্য আপনাকে মাসিক বা বাৎসরিক একটা পেড করতে হবে, যেহেতু সম্পূর্ণটা পড়তে গেলে। তো সেই আনন্দবাজার.com যেটা খবর করেছে যে রাজ্য সরকার এবং SSC যোগ্য অযোগ্যদের যেহেতু আলাদা করতে পারেনি, তাই সুপ্রিম কোর্ট 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল করে দিয়েছে গত এপ্রিল মাসে। তো দেশের সর্বোচ্চ আদালতে বারবার তিরস্কৃত হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত দাগি তথা অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করেছে SSC।
1806 জনের SSC প্রকাশ করেছে কিছুদিন আগেই। তারপরে এই যে অযোগ্যদের যে তালিকা প্রকাশ হয়েছে, প্রকাশ হওয়ার পরেও অযোগ্যদের জন্য বিকল্প ব্যবস্থা করার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলছেন যে, মুখ্যমন্ত্রী কি বলছেন যে মানবিক কারণে নাকি এই অযোগ্য যাদেরকে আর কি নামের তালিকা প্রকাশ পেয়েছে তাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে বিকল্প কোনো চাকরি দেওয়া যায় কিনা সে ব্যাপারেও তিনি আইনি পরামর্শ নিচ্ছেন। আইনি পরামর্শ নিয়ে তাদের পাশে দাঁড়ানোর একটা বার্তা মুখ্যমন্ত্রী দিয়েছেন যে তাদেরকে বিকল্প কোনো চাকরি দেওয়া যায় কিনা, মানে মানবিক দিক থেকে। প্রশ্ন উঠছে এগুলোকে মানবিক মুখ নাকি অন্য কিছু, সে প্রশ্ন কিন্তু বিরোধীরাও তুলছেন, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তুলছেন, আইনজীবী ফেরদৌস শামীম তুলছেন যে কী কারণে মুখ্যমন্ত্রী এই দাগি অযোগ্যদের পাশে আবার দাঁড়াতে চেষ্টা করছেন, এই যে বিকল্প ব্যবস্থার আশ্বাস তিনি দিচ্ছেন মুখ্যমন্ত্রী। তবে যোগ্যতা ছাড়াই কারা স্কুলে চাকরি পেয়েছিলেন তাদের একাংশের তালিকা প্রকাশ্যে এলেও, মানে এই যে দাগিদের তো তালিকা প্রকাশ্যে এসেছে একটা অংশের, টাকার বিনিময়ে কারা চাকরি পাইয়ে দিয়েছিলেন, মানে নেপথ্যে থেকে যারা টাকার বিনিময়ে চাকরিটা পাইয়ে দিয়েছেন সেই কুশীলবদের নাম এখনো সামনে আসেনি। আর সিপিএম বলছে যে ওই কুশীলবদের নাম সামনে আসতে হবে যারা টাকার বিনিময়ে চাকরি দিয়েছে, অনিয়ম বেনিয়ম করে, যাদের জাদু বলে, যাদের হাতের সোনা কাঠির ছোঁয়ায় শূন্য হয়ে গিয়েছে 53, কারা সেই কুশীলবরা, কারা যারা পর্দার আড়ালে বসে আছেন, সেই কুশীলবদের নাম তো এখনো সামনে আসেনি। বিধানসভা ভোটের আগে এই বৃহত্তর দুর্নীতি চক্রকে চিহ্নিত করার ডাক দিয়েই আন্দোলনের ঝাঁঝ বাড়াতে চাইছে সিপিএম। এই যে বিধানসভা নির্বাচনের আগে 2026 সালে যে বিধানসভা নির্বাচন আর 7 মাস রয়েছে, সেই বিধানসভা নির্বাচনের আগে এই যে বৃহত্তর দুর্নীতি, সেই দুর্নীতির যে চক্রকে চিহ্নিত করে, মানে চিহ্নিত করার ডাক দিয়ে আন্দোলনের ঝাঁঝ বাড়াতে চাইছে সিপিএম। জেলায় জেলায় স্থানীয় স্তরে প্রতিবাদ সংগঠিত করার জন্য সিপিএম বার্তাও দিয়েছে। সিপিএম পরিষ্কার বার্তা দিচ্ছে যে শুধু অযোগ্য দাগি শিক্ষকদের নাম বাইরে আসলেই হবে না, নাম বাইরে আসতে হবে কারা এই অযোগ্য শিক্ষকদের টাকার বিনিময়ে হোক বা কোনো কিছুর বিনিময়ে যারা অনিয়ম করে, বেনিয়ম করে, নিয়ম বহির্ভূতভাবে চাকরি দিয়েছেন, সেই যারা কুশীলব, যারা পর্দার আড়ালে আছেন, নেপথ্যে আছেন, যাদের মানুষ এখনো জানতে পারেনি, চিনতে পারেনি যে কারা এটা করলেন। এবং এই কুশীলবরাই তো যারা এই অযোগ্যদের চাকরি দিয়েছেন বলেই তো আজকে যোগ্যদের এই আজকে চাকরি চলে গিয়েছে। যোগ্যদের চাকরি তো এমনি এমনি যায়নি, যারা প্রকৃতই পড়াশোনা করে মেধার বলে রাত দিন পরিশ্রম করে চাকরিটা পেয়েছেন, তাদের চাকরি যাওয়ার তো কারণ এটাই যে এই অযোগ্যদের যারা কোনো কিছুর বিনিময়ে নিয়ম বহির্ভূতভাবে চাকরি দিয়েছেন এবং সুপ্রিম কোর্ট বারবার বললেও রাজ্য সরকার এবং SSC যোগ্য অযোগ্যের যে সঠিক তালিকা তথ্য প্রমাণ সহ দেয়নি বা দিতে পারেনি, যোগ্য অযোগ্য, যার ফলে আদালতের সামনে বাছাই হয়নি, বাছাই করতে পারেনি সুপ্রিম কোর্ট। শেষমেশ আদালত বাধ্য হয়েছে প্রায় 26,000 চাকরি, অর্থাৎ পুরো যে নিয়োগ প্রক্রিয়া 2016 সালের SSC-র, সেটা বাতিল করে দিতে, অর্থাৎ 25,752 বা 25,735 জন এরকম সংখ্যাটা হবে, চাকরি পুরো প্যানেলের চাকরি চলে গিয়েছে। এই যোগ্যদের চাকরি তাহলে চলে গিয়েছে কাদের জন্য? এই যারা পর্দার আড়াল থেকে অযোগ্যদের চাকরি দিয়েছেন তাদের জন্য। আর এই যে পর্দার আড়াল থেকে যে নেপথ্যের দাগি, তাদের নাম সামনে আনার দাবি তুলছে কিন্তু সিপিএম। আর এই বিষয়টি নিয়েই সিপিএম কিন্তু এবার জেলায় জেলায় স্থানীয় স্তরে আন্দোলনের ডাক দিয়েছে। এখন সিপিএম যে বার্তা দিয়েছে সেই বার্তা এখন দেখা যাক সিপিএম কতটা আন্দোলন করতে পারে, কতটা শাসক দলকে চেপে ধরতে পারে, সেটা সময় বলে দেবে। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।